হাসিনার bangladesh এর ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়।
মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস নাইনটি নাইন থেকে বঙ্গভবনে একটি লেটার পাঠানো হয়। লেটারে উল্লেখ ছিল, শেখ হাসিনাকে দেশে ফেরাতে জাতিসংঘের কাছে রাষ্ট্রপতির আবেদন পেন্ডিংয়ে রয়েছে।
এদেশের অধিকাংশ লোক এই স্লোগান কিন্তু দিচ্ছে, ইউনূস হটাও bangladesh বাঁচাও। রিক্সাওয়ালা থেকে শুরু করে গার্মেন্টসের শ্রমিক, কৃষক শ্রমিক, সাধারণ জনগণ, আওয়ামী লীগপন্থী, শিক্ষার্থী, সকলের মুখে কিন্তু একটাই স্লোগান, ইউনূস হটাও bangladesh বাঁচাও।
অর্থাৎ আমরা এতদিন অনলাইন জরিপ করে করে যেগুলো বলছিলাম যে আওয়ামী লীগ জনমতের দিক দিয়ে ফিরে এসেছে,
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়।
গত পাঁচই আগস্ট ছাত্র জনতার দানবীয় আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হলে গা ঢাকা দেয় আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রী সহ সকল নেতাকর্মীরা। ফলে অনেকটা ছিন্নভিন্ন অবস্থা তৈরি হয়ে পড়েছে আওয়ামী লীগ দলের। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে অবস্থান নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে দেশ এবং দেশের মানুষের কাছে খুব একটা স্বস্তির হয়ে উঠতে পারেনি এ সরকারও। দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এর মধ্যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে বিস্ফোরক মন্তব্য করে বসলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কি বললেন রাষ্ট্রপতি, জানাচ্ছেন সহকর্মী ইয়াসিন আরাফাত। মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস নাইনটি নাইন থেকে বঙ্গভবনে একটি লেটার পাঠানো হয়। লেটারে উল্লেখ ছিল, শেখ হাসিনাকে দেশে ফেরাতে জাতিসংঘের কাছে রাষ্ট্রপতির আবেদন পেন্ডিংয়ে রয়েছে। এখানে লেখা ছিল, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেয়নি। এখানে আরও উল্লেখ ছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল, তিনি স্বেচ্ছায় দেশ ত্যাগ করেননি। তবে এ বিষয় নিয়ে রাষ্ট্রপতির কাছে জানতে চাইলে রাষ্ট্রপতি বিষয়টিকে অস্বীকার করে এবং সম্পূর্ণ ঘটনাটিকে একটি ষড়যন্ত্র বলে দাবি করে।
এতদিন অনলাইন জরিপ করে করে যেগুলো বলছিলাম যে আওয়ামী লীগ জনমতের দিক দিয়ে ফিরে এসেছে, আওয়ামী লীগকে আবার চাইছে। পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে যে আওয়ামী লীগের প্রতি যে বিদ্বেষ ছিল মানুষের, মানুষের যে ক্ষোভ দুঃখ ছিল, সেই ক্ষোভ মাত্র এক মাসের মধ্যে কাটিয়ে উঠেছে, পাঁচ অগাস্টের এক মাসের মধ্যে। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি, এই সরকারটি ভয়াবহ অযোগ্য, ভয়াবহ দুঃশাসনের একটি সরকার। আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের সময় অনাচার, অত্যাচার, নির্যাতন, দুঃশাসন ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল একটা ভালো কিছু হবে, কিন্তু সেই একটা ভালো কিছু সুদূর পরাহত, কিছুতেই ভালো হয় না, উল্টো দ্বিগুণ খারাপ হয়ে গেছে। তখন এই যখন অবস্থা, তখন মানুষ চাইছে আবার আওয়ামী লীগকে। এই আওয়ামী লীগকে যে চাইছে সেটির একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই যে Bangladesh ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলের নির্বাচন। আমরা জনমত জরিপ করেছি অনলাইনে, সেখানেও কিন্তু ফলাফল এসছে যে আওয়ামী লীগের পক্ষে মানুষ চাইছে। কিন্তু আজকে যখন একটা সরাসরি ছোট, হয়তো ভোটার কত হবে আমি জানি না, ভোটার সংখ্যা কয়েকশো বা কয়েক হাজার হতে পারে, এই কয়েকশো কয়েক হাজার ভোটের মধ্যে আওয়ামী লীগের নিরঙ্কুশ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, এটি কিন্তু আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে ইতিবাচক। এটিকে একটি সরাসরি সার্ভে হিসেবে নিতে পারেন। আওয়ামী লীগের যখন এই জয়টি, এই জয়টিকে এখনকার সময় আবার গ্রহণ করতে পারছে না। এখনকার সময়ের যারা হর্তাকর্তা হয়েছেন সমাজের, তারা আবার বলছেন যে এটি ব্যাংকিং খাতের জন্য অশনি সংকেত। ব্যাংকিং খাত আওয়ামী লীগের সময় ব্যাংকিং খাতের স্বাস্থ্য খারাপ ছিল, অর্থ পাচার, লুটপাট, দুর্নীতি ছিল, অস্বীকার করবার উপায় নেই। কিন্তু আমার প্রশ্ন, বিগত তিন মাসে আপনারা কি করলেন? যেমন আমি একটি উদাহরণ দেবো যে শেয়ার মার্কেট, শেয়ার মার্কেট আওয়ামী লীগের সময় পতন হতে হতে তলানিতে এসে পৌঁছেছে, কিন্তু এই তিন মাসে কত হাজার কোটি টাকা শেয়ার মার্কেট হারিয়েছে? কি এমন পদক্ষেপ নিলেন? সাধারণত এই যে একটা রাজনৈতিক সরকার পট পরিবর্তনের পরে যখন কোনো একটা অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয়, বাংলাদেশের পুঁজিবাজার অতীতে সব সময় উত্থান হতে দেখেছি, কিন্তু এই তিন মাসে বাংলাদেশের পুঁজিবাজার তলানিতে ছিল, আরো তলানিতে নেমে একদম নেই হয়ে গেছে। বলা হয় যে বলা হচ্ছে পঁচাত্তর হাজার কোটি টাকা এই তিন মাসে হারিয়েছে বাংলাদেশের পুঁজিবাজার। তাহলে কেন আওয়ামী লীগকে চাইবে না? কেন আওয়ামী লীগকে, আওয়ামী লীগের যে যদি ভালো না হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারই ভালো হচ্ছে না বা ভালো করতে পারছে না, তাহলে অন্যদের কেন চাইবে? কিংবা আপনারাই বলুন, বিএনপিকে কেন ভোট দেবে? বিএনপিকে ভোট দেবার পাঁচটা কারণ কেউ আমার কমেন্টে কি বলতে পারবেন যে এই পাঁচটা কারণে বিএনপিকে ভোট দেবে? আমি তো কোনো কারণ দেখি না। কিংবা জামাতকেই বা কেন ভোট দেবে?
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি হয়তো ইতিমধ্যেই শুনেছেন ট্রাম্পের নিষেধাজ্ঞায় ফের ক্ষমতায় শেখ হাসিনা। এমনটার আশা কিন্তু অনেকেই করছেন, শুধু আমি না, অনেকেই এমন আশা করছেন, বিশেষ করে যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণ করেন, যারা আইআর নিয়ে গবেষণা করেন, তারা কিন্তু এমনটা অনুমান করছেন বা এমনটা বিশ্লেষণ করার চেষ্টা করছেন যে মার্কিনের নিষেধাজ্ঞা শীঘ্রই ইউনূসের উপর পড়তে যাবে। কেন পড়তে যাবে? ট্রাম্প জানুয়ারিতে ক্ষমতায় আসবে বা ট্রাম্প জানুয়ারিতে ক্ষমতা গ্রহণ করবে। এই ক্ষমতা গ্রহণ করার পরে শেখ হাসিনার কপাল খুলে যাবে, এমনটাই অনেকেই মনে করছেন। বাস্তবিক পক্ষে কতটা খুলে যাবে সেটা আমরা সময়ের সাথে বুঝতে পারবো। তবে হ্যাঁ, এক্ষেত্রে বিশাল বড় একটা চান্স কিন্তু শেখ হাসিনার পক্ষে রয়েছে। আপনি যদি ভারতীয় বংশোদ্ভূত আপনার মার্কিন নেতা, ওনার নাম ভারত বড়াই, ওনার একটা সাক্ষাৎকার যদি আপনি বিশ্লেষণ করেন যে তিনি বলেছেন যে শেখ হাসিনাকে ফেরাতে বাংলাদেশের উপর মার্কিনের নিষেধাজ্ঞা আসবে, ট্রাম্প নিষেধাজ্ঞা দেবে।
এবং সেই নিষেধাজ্ঞার জেরেই শেখ হাসিনা ফের ক্ষমতায় বসবে এমন এমনটাই তারা মনে করছে। বিশেষ করে কেন মনে করছে, আর তাদের একটাই দাবি যে bangladesh এর সংখ্যা সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে, হিন্দুদের নির্যাতন হচ্ছে, এমনটা কিন্তু তারা মনে করছে। এই হিন্দুদের নির্যাতন যদি বন্ধ না হয় তাহলে ভারত সব সব ধরনের চেষ্টা চালিয়ে যাবে যে bangladesh এর উপর নিষেধাজ্ঞা আসার জন্য। বিশেষ করে ইউনূস বা তার অন্তর্বর্তী সরকার যারা উপদেষ্টা রয়েছে বা শিল্প খাতের যে বিনিয়োগগুলো রয়েছে, এই সমস্ত কিছুর উপর একটা নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করবে ভারত। এখানে যথেষ্ট কাজ করবে, কেননা bangladesh এর শিল্প বাজার বা পোশাক শিল্পের যে বাজারটা রয়েছে এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা বাজার। ভারতের চাইতেও কিন্তু অনেক সময় ভালো পারফরমেন্স করে। ইউরোপ বা আমেরিকার যে দেশগুলো রয়েছে সেখানে কিন্তু ভালো একটা পারফরমেন্স করে। সেখানে যদি অর্থনৈতিকভাবে bangladesh কে একটু হেনস্থা করা যায় বা ছোট করা যায় তাহলে কিন্তু bangladesh বিশাল একটা চাপের মধ্যে পড়ে যাবে, অর্থনৈতিক একটা একটু কিন্তু সংকটে পড়ে যাবে। এই বিষয়গুলো ভেবে কিন্তু তারা এই সিদ্ধান্তগুলো নিতে যাচ্ছে যে bangladesh এর উপর নিষেধাজ্ঞা দিলে bangladesh এর অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং ফের শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো যাবে। রয়েছে এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা বাজার। ভারতের চাইতেও কিন্তু অনেক সময় ভালো পারফরমেন্স করে। ইউরোপ বা আমেরিকার যে দেশগুলো রয়েছে সেখানে কিন্তু ভালো একটা পারফরমেন্স করে। সেখানে যদি অর্থনৈতিকভাবে bangladesh কে একটু হেনস্থা করা যায় বা ছোট করা যায় তাহলে কিন্তু bangladesh বিশাল একটা চাপের মধ্যে পড়ে যাবে, অর্থনৈতিক একটা একটু কিন্তু সংকটে পড়ে যাবে। এই বিষয়গুলো ভেবে কিন্তু তারা এই সিদ্ধান্তগুলো নিতে যাচ্ছে যে bangladesh এর উপর নিষেধাজ্ঞা দিলে bangladesh এর অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং ফের শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো যাবে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।